অনেক দিন আগে এক গ্রামে তিন ভাই বাস করত। তাদের ছিল এক ছোট্ট খামার আর একটা কুঁড়ে ঘর। বড় ভাই তনিয়ন দিনরাত খাটত খামারে, আর তার দুই অলস ভাই যশু আর পেনহন শুধু খেয়ে আর ঘুমিয়ে সময় কাটাত। সংসার চালানো মুশকিল হয়ে উঠল। একদিন তনিয়ন বলল, ভাইয়া, এভাবে আর চলবে না। আমি বাইরে গিয়ে ভাগ্য খুঁজব, ধনী হয়ে ফিরব আর তোমাদের মুখে অন্ন দেব। যশু আর পেনহন একথা শুনে খুশি হল না। তারা ভাবল, তনিয়নই বা ধনী হবে কেন, আমরাও তো ভাগ্য খুঁজতে পারি। পরের দিন সকালে যশু মিষ্টি সুরে বলল, দাদা, এবার আমি যাব, ধনী হয়ে ফিরব। তনিয়ন হেসে বলল, ভালো কথা, যাও ভাই। যশু সারাদিন হেঁটে সন্ধ্যায় এক গাঁয়ে পৌঁছাল। খিদে পিপাসায় কাতর হয়ে সে এক বুড়িমার ঘরে গিয়ে দরজা ঠেলল। বুড়িমা জিজ্ঞেস করল, কে রে? যশু বলল, পথ হাঁটতে ক্লান্ত হয়েছি, এক রাত থাকতে পারি? বুড়িমা বলল, থাকতে পারিস, যদি ওই জলাশয়ের সব তারা তুলে আনিস। যশু জলাশয় তাকালো, জলে তারাদের ছায়া। সে ভাবল, এগুলো তো আকাশের তারা, এগুলো কি করে তুলব? হতাশ হয়ে সে বাড়ি ফিরে বলল, কোথাও ভাগ্য মিলল না। এবার পেনহন বেরোল। সেও একই গ্রামে গিয়ে বুড়িমার শর্ত শুনল। পেনহনও ভাবল, এটা তো অসম্ভব, আর ফিরে এসে বলল, আমিও ব্যর্থ। এবার তনিয়ন বেরোল। সেও একই ঘরে গিয়ে বুড়িমার শর্ত শুনল, কিন্তু তনিয়ন হাল ছাড়ল না। সে বলল, মা, আমাকে একটা বালতি দিতে পারো? বুড়িমা বালতি দিলে। তনিয়ন জলাশয় নামল আর বালতি দিয়ে জল তোলা শুরু করল। সারা রাত খেটে সে জলাশয় শুকিয়ে ফেলল। সকালে বুড়িমা এসে দেখল জলাশয়ে এক ফোঁটা জলও নেই। তনিয়ন বলল, মা, আমি সব তারা তুলে ফেলেছি। বুড়িমা খুশি হয়ে তাকে এক বিশাল খামার দিল। তনিয়ান ধনী হয়ে বাড়ি ফিরে বলল, আমি ভাগ্য খুঁজে পেয়েছি। ভাইয়েরা অবাক হয়ে জিজ্ঞেস করল, কোথায় পেলে? তনিয়ান হেসে বলল, আমার নিজের হাতের খাটুনিতে। তখন যশু আর পেনহন বুঝতে পারল পরিশ্রমই সাফল্যের মূল। তারপর থেকে তিন ভাই মিলে খাটতে লাগল আর সুখে থাকল।